আজকে আমরা আলোচনা করব ডে 3 নাম্বারস অ্যান্ড টাইম নিয়ে আমরা আলোচনা করব, নাম্বারস অ্যান্ড টাইম। তাহলে আমরা যদি খেয়াল করে দেখি যে আমরা আজকে শিখব যে সংখ্যা এবং সময় সম্পর্কে আমরা শিখব। আমরা যদি খেয়াল করে দেখি এখানে দেয়া আছে কিছু সংখ্যা দেয়া আছে, যেগুলো যেমন 1 2 3 4 5 6 এগুলো দেয়া আছে। পাশে একটা এক্সাম্পল উদাহরণ দেয়া আছে, এখানে উচ্চারণ দেয়া আছে, পাশে বাংলা অর্থ দেয়া আছে এবং একটা সেন্টেন্স করে দিয়েছে। 1 দিয়ে আমরা বলতে I have one book, 2 দিয়ে আমরা বলতে পারি I have 2 pens, 3 দিয়ে দেওয়া আছে she has 3 apples, 4 দিয়ে দেওয়া আছে there are 4 chairs। এবার আমরা শিখতে পারি 5 দিয়ে দেওয়া আছে I need 5 minutes। এবার আমরা শিখব 6 দিয়ে he has 6 oranges, অর্থাৎ তার ছয়টা কমলা আছে এখানে দেওয়া আছে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে নিচের দিকে আমরা যদি যাই তাহলে দেখেন আরও দেওয়া আছে যে 10 11 12 13 20 30 40 এগুলো দেওয়া আছে। 50 100 শব্দ দেওয়া আছে, 100 মানে 100, 1000 দেওয়া আছে এগুলো। তারপর আমরা সময় যদি আমরা খেয়াল করি, যেমন what time is it, এখন কতটা সময় মানে এখন কয়টা বাজে, what time is it, এখন কয়টা বাজে। এখানে একটা এক্সাম্পল বা উদাহরণ দেওয়া যে what time is it now, এখন কয়টা বাজে। তো এ হলো বিষয় যে আমরা যদি নাম্বারস অ্যান্ড টাইম সম্পর্কে আমরা জানি তাহলে এখানে দেওয়া আছে। তো আমরা নিচে যদি আমরা প্র্যাকটিক্যাল কনভারসেশন আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখবো যে পার্সন এক নাম্বার পার্সন, অর্থাৎ এটা হচ্ছে কথোপকথন, যেভাবে আমরা ডায়লগ আমরা শিখি মাধ্যমিকে, মানে 6 থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা যে ডায়লগ বা ইন্টারমিডিয়েট আমরা যে ডায়লগ শিখি সেটার উপর কি, অর্থাৎ ডায়লগ মানে কি দুজন ব্যক্তি কথোপকথন দেওয়া আছে, পার্সন এ বলতেছে মানে একজন ব্যক্তি তার নাম হচ্ছে এ, পার্সন এ, আরেকজন ব্যক্তি পার্সন মানে ব্যক্তি, আরেকজন ব্যক্তি হচ্ছে বি, অর্থাৎ একজনের নাম হচ্ছে এ আরেকজনের নাম হচ্ছে বি। তাহলে এ বলতেছে এক্সকিউজ মি, মাফ করবেন, ক্ষমা করবেন, what time is it, এখন কয়টা বাজে। তো বি যে ব্যক্তি সে উত্তর দিতেছে it's 10 o'clock, এখন 10টা বাজে। তো এ ব্যক্তি বলছে যে thank you, ধন্যবাদ, আর বি ব্যক্তি বললো you are welcome, তোমাকে স্বাগতম। তো আরেকটা যদি ডায়লগ দেখি, এ ব্যক্তি বলতেছে how many apples do you have, যে তোমার কাছে কয়টা অ্যাপল আছে। তো বি ব্যক্তি বলছে I have 7 apples, আমার কাছে 7টা আছে। তো এ ব্যক্তি বলছে that's great, এটা অনেক বা চমৎকার। তো বি বলতেছে yes I will eat 3 of them now, বলতেছে যে হ্যাঁ আমি এখন সবগুলোর মধ্যে 3টা খেয়ে ফেলবো। 4 আছে ইন্টারেক্টিভ এক্সারসাইজ দিয়ে আছে, এক্সারসাইজ 1 দিয়ে আছে যে I have dash pens, আমরা এখানে কি বলতে পারি I have 2 pens অথবা 5 পেন একটা বসাইলে চলবে। It's dash O clock, এখন যদি 10টা বাজে তো আমি বলবো 10 o'clock, আর 3টা বাজলে বলবো it's 3 o'clock। 3 নম্বর বলতেছে there are dash students in the class, তাহলে আমরা বলতে পারি there are 13 students অথবা 7 স্টুডেন্টস, সবগুলি সঠিক। 100 পেজেস অথবা 100 পিপল।
How many apples do you have, মানে কয়টা অ্যাপল আছে, বা how many apples do you go, দুইটাই সঠিক। তো এক্সারসাইজ এখানে কিছু দেওয়া আছে আরও, match the number with Bengali দেওয়া আছে, মানে 1, 5, 10, 20, 100, এগুলো শেখার জন্য সংখ্যাগুলো। তো একটা মিনি একটা রোল দেওয়া আছে, মানে একটা দেওয়া আছে যার একটা কনভারসেশন দেওয়া আছে, যেমন এক্সকিউজ মি, মাফ করবেন, what time is it, কয়টা বাজে? তো সে বলে it's 3:30 PM, এখন 3:30 বাজে। Thank you, ধন্যবাদ। এভাবে আমরা এক্সারসাইজগুলো শিখব। তো আমরা পরবর্তীতে ডে 4 ফ্যামিলি অ্যান্ড রিলেশনস নিয়ে আমরা আলোচনা করব এবং এই ভিডিওর ইউটিউব ডেসক্রিপশন বক্সে আপনি পাবেন ডে 2 যে আমরা ভিডিওটা আপনি যে শিখেছেন সেটার উপর পরীক্ষা দেবেন, আর ডে 3 আজকের ভিডিওটা পাবেন ডে 4 ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে দেখেন ডে 2 এর ভিডিওর একটা পরীক্ষা আপনি দিতে পারবেন, লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে।